বন্ধুরা, রিজু কালেকশানের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকে মার্কেট থেকে যে কালেকশানগুলো নিয়ে এসেছি সেই কালেকশানগুলোই আজকের ভিডিওটাতে দেখানো হবে। এই যে কালেকশানটা দেখছো, এটা তোমার দুটো সেটের মধ্যে দিয়ে যাচ্ছে। এটার দাম হচ্ছে তোমার মাত্র আড়াইশো টাকা। তো এরকমই সুন্দর সুন্দর কালেকশানগুলো নিয়ে কিন্তু আজকের ভিডিওটা, তো শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, তাহলেই দেখে নিতে পারবে যে কত সুন্দর সুন্দর কালেকশানগুলো কিন্তু আজকে এসছে আর কতটা কমের মধ্যে কিন্তু এই কালেকশানগুলো রিজু কালেকশানে দেওয়া হয়। আচ্ছা, এটার দাম হচ্ছে তোমার মাত্র আড়াইশো টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটার মধ্যে কিন্তু আজকে তিনটে কালার আজকে নিয়ে আসা হয়েছে। এই যাচ্ছে কানেরটা, এই যাচ্ছে কানেরটা, আর এই যাচ্ছে তোমার সেটটা। এই ডিজাইনের মধ্যে কিন্তু আজকে তিনখানা কালার এসছে। আর এটা দাম হচ্ছে তোমার মাত্র দুশো টাকা। এটা কিন্তু অনেকটাই চওড়ার মধ্যে, তোমরা দেখলে বুঝতেই পারছো যে কতটা সুন্দর। দাম হচ্ছে তোমার মাত্র দুশো টাকা। এরকম কিন্তু সুন্দর সুন্দর কিন্তু কালেকশানগুলো আজকে এসছে। তো ভিডিওটা না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকো। এটা দাম হচ্ছে মাত্র দুশো টাকা। এটা সাদার মধ্যে গেল, আর এটা একটা আছে কালোর মধ্যে দিয়ে, এটার দাম হচ্ছে মাত্র দুশো টাকা। আচ্ছা, ওই একই ডিজাইন তোমার দু তাকের মধ্যে, দাম হচ্ছে এটা আড়াইশো টাকা। এই একটা ডিজাইন দেখো, ওই ধরনের, কিন্তু এটা কাজটা কিন্তু আলাদা, ময়ূরের মধ্যে দিয়ে ডিজাইনটা যাচ্ছে। দাম হচ্ছে মাত্র আড়াইশো টাকা। এই একই প্যাটার্নে কিন্তু আরও একটা ডিজাইন, এটাও ময়ূরের মধ্যে, কিন্তু ডিজাইনটা কিন্তু আলাদা। এটাও দাম আছে মাত্র আড়াইশো টাকা। এই ধরনের আরও প্রচুর কালেকশান কিন্তু তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। আজকের ভিডিওটাতে দেখানো হচ্ছে যে আজকে মার্কেট থেকে যে কালেকশানগুলো আজকে নিয়ে আসা হয়েছে সেই কালেকশানগুলোই কিন্তু আজকে দেখানো হচ্ছে। এটার দাম হচ্ছে মাত্র দুশো টাকা। লকেটের পোর্শনটা দেখো খুবই সুন্দর, দাম হচ্ছে মাত্র দুশো টাকা। এই যাচ্ছে ডিজাইনটা। আচ্ছা, আর এই ধরনের আরও বেশ কিছু তোমার আজকে সেট এসছে, এটাও কিন্তু দাম আছে মাত্র আড়াইশো টাকা। দারুণ একটা ডিজাইন, দাম যাচ্ছে মাত্র আড়াইশো টাকা।
ওই একই দরজা বন্ধ।
এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এটা একটা ময়ূরের মধ্যে দিয়ে মিনের ময়ূর রয়েছে। আর এই ধরনেরই কিন্তু একটা তোমার এসছে মিনে ছাড়া, পুরোটাই গোল্ডেনের ওপরে। এটার দাম আছে তোমার মাত্র দুশো টাকা। এটার দাম আছে মাত্র দুশো টাকা। এই যাচ্ছে তোমার ডিজাইনটা। এই ধরনেরই
আড়াইশো টাকা একজন দেবে।
আরও একটা ডিজাইন, এটা কিন্তু তোমার রয়েছে মিনে ছাড়া, আর আগেরটা ছিল মিনের মধ্যে দিয়ে, এটা আছে মিনে ছাড়া।
টোটাল তো দুশো টাকা দিয়েছি।
এটার দাম হচ্ছে মাত্র দুশো টাকা।
টোটাল কত হয়েছে?
এই ধরনের খুব সুন্দর সুন্দর কিন্তু সেটগুলো আরও অনেক এসছে।
দাঁড়া, তুমি পাঁচখানা না তেরো পাঁচ তাহলে কত টাকা কুড়ি টাকা দাও, ও আর চল্লিশ টাকা আর হচ্ছে কুড়ি টাকা।
তো ভিডিওটা না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর কমেন্ট করে জানাও যে একটু কেমন লাগছে কালেকশানগুলো। আর ভালো লাগলে একটু লাইক করো, আর চ্যানেলে যদি তোমরা একেবারে নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু নতুন নতুন যে ভিডিওগুলো আসবে তোমরা আরও দেখে নিতে পারবে।
তাহলে আমি বলছি একশো টাকা নাকে, একশো টাকা নাকে।
আমার কাছে আরও কী ধরনের কালেকশানগুলো রয়েছে সেটা দেখতে তোমরা কিন্তু চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখতে পারো।
তোর মানে টিকলি নিল চল্লিশ টাকা, আর ষাট টাকা দিয়ে একটা দিয়েছে, টিকলি দিয়ে নাকে দিয়ে ষাট টাকা দিয়ে দিয়েছে, মানে চল্লিশ আর ষাট কত হচ্ছে?
প্রচুর কিন্তু ভিডিও ছাড়া আছে, রোজই দুটো করে ভিডিও করা হয়। এই যে সেটটা দেখলাম, এটা হচ্ছে দুশো টাকা। আচ্ছা, এটা দেখো, এটা তোমার কিন্তু অনেকটাই চওড়ার মধ্যে, যাদের একটু ভারী গলার মধ্যে যারা সেট পছন্দ করো তাদের জন্য খুবই ভালো একটা সেট।
দুশো হচ্ছে
এটার দাম হচ্ছে মাত্র আড়াইশো টাকা।
পঞ্চাশ টাকা, আরো পঞ্চাশ,
এটা কিন্তু বেশ অনেকটাই চওড়ার মধ্যে কিন্তু ডিজাইনটা রয়েছে, দাম হচ্ছে মাত্র আড়াইশো টাকা।
আরো পঞ্চাশ পাবো, দুশো। না, এখানে তোমার পঞ্চাশ টাকা আর আশি টাকা আছে।
এই একটা ডিজাইন দেখো, খুবই সুন্দর, এটা দাম আছে তোমার দুশো টাকা।
তোমার দুটো কানের নিয়েছে, ষাট টাকা টিকলি,
এটা একটা চালু সেট, এটা তোমার খুবই চলে, এর আগেও হয়তো তোমরা অনেক জায়গায় দেখে থাকতে পারো।
আর একটা দিয়েছে আশি টাকা, হ্যাঁ পঞ্চাশ টাকার কানের তারপরে টিকলি নাকে নাকে দিয়েছে, কত হচ্ছে?
তো যখন এই ধরনের কালেকশানগুলো তোমরা দেখতে পাবে তো একটু যাচাই করে দেখো, তাহলেই বুঝতে পারবে রিজু কালেকশানে কিন্তু কতটা কমের মধ্যে কালেকশানগুলো দেওয়া হয়।
পঞ্চাশ আর আশি, আশি নব্বই, শো, একশো, একশো তিরিশ,
এটার দাম হচ্ছে মাত্র দুশো টাকা, খুবই সুন্দর ডিজাইন, দাম মাত্র দুশো টাকা। এই একটা ডিজাইন দেখো খুবই সুন্দর, এটাও তোমার দাম আছে দুশো টাকা।
তিরিশ আর ওদিকে হচ্ছে চল্লিশ, তিরিশ,
এই ধরনের আর নিচের ঝুলগুলো ছাড়া, এই নিচের ঝুলগুলো থাকবে না এরকম কিন্তু সেট তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে।
একশো আশি, আরো কম, মোট ষাট টাকা বলবো,
ওটার দাম পড়বে দেড়শো টাকা। এটা নিচে কিন্তু ঝুলগুলো রয়েছে, যার কারণে এটার দাম আছে তোমার দুশো টাকা।
তাহলে আরো পঞ্চাশ টাকা আমি ইয়ে
আর এই একটা ডিজাইন দেখো লংয়ের ওপরে, এটা তোমার ময়ূরের মধ্যে যাচ্ছে আর যাচ্ছে মিনে করা, দাম হচ্ছে মাত্র দুশো টাকা।
তাহলে কত হবে? তিরিশ টাকা থেকে আবার ষাট হয়, তাহলে কত হলো? সত্তর টাকা।
এটার দাম আছে মাত্র দুশো টাকা।
সেটাই তো বলছি, কুড়ি টাকাতে ষাট তো,
এরকম আজকে কিন্তু প্রচুর কালেকশান এসছে, আর আমি যতটা পাচ্ছি দেখাচ্ছি এই ভিডিওটাতে। আরেকখানা ভিডিও করে তোমার ছাড়বো, কারণ নাহলে এই একটা ভিডিওর মধ্যে যদি তোমার সবগুলো কালেকশান দেখাতে যাই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, যার কারণে এখন মোটামুটি অর্ধেক দেখাচ্ছি, আর অর্ধেক যে কালেকশানগুলো আজকে এসছে সেটা নিয়ে আরেকটা ভিডিও বানাবো, ওটাতে তোমরা দেখে নিতে পারবে।
ষাট আর তিরিশ কত হলো? ষাট, সত্তর, আশি, নব্বই,
আচ্ছা, এটার দাম হচ্ছে মাত্র দুশো টাকা। এই যাচ্ছে লকারের পোর্শনটা, আর এই যাচ্ছে তোমার সেটটা।
তাহলে এক কাজ করি,
এটাও তোমার একটা আছে
তাহলে আর পঞ্চাশ টাকা পাবো, পঞ্চাশ টাকা দাও, ষাট টাকায়
ময়ূরের মধ্যেই ডিজাইন আর মিনে করা, দাম হচ্ছে তোমার মাত্র দুশো টাকা। এগুলো প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে, দেখে তোমাদের মনে হচ্ছে হয়তো যে এক ডিজাইন, দুটোকে সামনে রাখলে কিন্তু তোমরা বুঝতে পারবে এগুলো কিন্তু আলাদা ডিজাইন কিন্তু যাচ্ছে।
একশো দিয়েছিল, আর নাকের নিয়েছিল একশো টাকা, বিশখানা নাকের,
আর ময়ূরের কাটিংগুলো কিন্তু আলাদা, সাইডের যে চেনের মতো এটাও কিন্তু আলাদা।
দশ টাকা করে
দাম হচ্ছে তোমার মাত্র দুশো টাকা। এরকম প্রচুর কালেকশান কিন্তু আজকে এসছে, আর এছাড়াও কিন্তু প্রচুর কালেকশান রিজু কালেকশানে রয়েছে, যেটা কিনা তোমরা দেখতে হলে আগের যে ভিডিওগুলো আছে তোমরা কিন্তু দেখে নিতে পারো, তাহলেই তোমরা দেখে নিতে পারবে যে রিজু কালেকশানে কী কী কালেকশানগুলো রয়েছে।
তাহলে কত দেবে না? বুঝলাম।
আচ্ছা, এটার দাম হচ্ছে তোমার মাত্র দুশো টাকা। লংয়ের ওপরে দাম হচ্ছে মাত্র দুশো টাকা। এই ধরনের সেটগুলো এই রঙের ওপরে কিন্তু এখন ইদানিং খুবই চলছে। এই ধরনের সেটগুলো তোমরা দোকান বাজারে প্রচুর দেখতে পারবে বা মেলাতে বা বিভিন্ন জায়গাতে কিন্তু দেখতে পারবে। একটু যাচাই করে দেখো, যদি মনে হয় জিনিসগুলোর দাম কম আছে তোমরা কিন্তু রিজু কালেকশানে এসে তোমরা নিতে পারো। আমাদের ঠিকানা হচ্ছে কুমারডিঙি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। আমাদের এটা হচ্ছে রিষড়াতে, রিষড়া পশ্চিম পাড়ে স্টেশনে এসে টোটো অটো ধরবে, ধরে বলবে যে পঞ্চাননতলা বাজার, নামিয়ে দেবে।
টিফিন রান্না করে ওদের তরকারি আছে, রান্না করে
তোমার পাঁচ মিনিটের পথ।
টোটো অটোতে। এটার দাম হচ্ছে মাত্র দুশো টাকা। এছাড়া তোমরা কিন্তু যদি এই কালেকশানগুলো রিজু কালেকশানে আসতে পারছো না, দূরে থাকো, তাহলে কিন্তু তোমরা কুরিয়ারের মাধ্যমেও তোমরা নিতে পারো। এছাড়া আমাদের স্টেশনে গিয়েও দেওয়া হয়, বালি থেকে ব্যান্ডেল পর্যন্ত কিন্তু স্টেশনে গিয়েও কালেকশানগুলো দেওয়া হয়। যদি কেউ মনে করছো যে আসতে পারছো না, বালি থেকে ব্যান্ডেল কিন্তু তোমরা স্টেশনেও নিয়ে নিতে পারো, একটা অল্প কিছু পরিমাণ চার্জ দিয়ে। এটার দাম হচ্ছে তোমার মাত্র দুশো টাকা। খুবই সুন্দর ডিজাইন, দাম মাত্র দুশো টাকা। এটা ফুল ফুলের মধ্যে দিয়ে মিনে করা কাজ আছে, দাম হচ্ছে মাত্র দুশো টাকা। এই একটা ডিজাইন দেখো, খুবই সুন্দর, অনেকটা প্রদীপের শিখার মতো তোমার এটা কিন্তু মিনে করা রয়েছে। আর এই যাচ্ছে তোমার সেটটা, দাম হচ্ছে মাত্র দুশো টাকা। খুবই সুন্দর ডিজাইন, দাম মাত্র দুশো টাকা। এরকম লংয়ের ওপরে আরও একটা ডিজাইন দেখো, এটা তোমার পুরোটাই গোল্ডেনের মধ্যে দিয়ে রয়েছে, আর দাম হচ্ছে মাত্র দুশো টাকা। এটার দাম মাত্র দুশো টাকা। আচ্ছা, এই একটা কালেকশন দেখো, তোমার এই যাচ্ছে তোমার লকেটের মতো দুটো দিয়েছে, আর এই যাচ্ছে ঝুলের মধ্যে দিয়ে লহরি, তোমার মতি লহরি, দাম হচ্ছে মাত্র দুশো টাকা। আরও একটা মতি লহরির ওপরে এটা আছে ফুলের মধ্যে দিয়ে ডিজাইনটা যাচ্ছে, দুটো সাইডেই কিন্তু একই ধরনের। আর এই যাচ্ছে তোমার লংয়ের ওপরে, দাম হচ্ছে মাত্র দুশো টাকা। এটা আছে ছোট ছোট পাঁচটা ফুলের মধ্যে দিয়ে, দুটো সাইডেই কিন্তু পাঁচটা ফুলের মধ্যে দিয়ে রয়েছে, দাম যাচ্ছে মাত্র দুশো টাকা। কালেকশানগুলো কীরকম লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে একটু লাইক করো, আর চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখো। যদি কালেকশানগুলো ভালো লাগে, যদি মনে হয় যে এই কালেকশানগুলো আরও দেখতে চাও, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু নতুন নতুন যে ভিডিওগুলো আসবে তোমরা কিন্তু দেখে নিতে পারবে। এটার দাম হচ্ছে তোমার মাত্র দুশো টাকা। এই একটা কালেকশান দেখো, খুব চলছে এখন, এটার দাম আছে একটু বেশি, এটার দাম হচ্ছে তোমার মাত্র তিনশো টাকা। তবে এই কালেকশানটা খুবই চলছে, তোমরা কিন্তু ফেসবুকে বা তোমরা ইন্টারনেটে দেখে নিতে পারো যে এই কালেকশানটার দাম কীরকম, বা কোনো দোকানে যদি দেখতে পাও তোমরা দেখে নিতে পারবে যে এই কালেকশানটা যেহেতু এখন এটা চলছে, এটা সবার কাছে মোটামুটি পেয়ে যাবে। বা তোমরা যদি একটু সার্চ করো ফেসবুকে, তাহলেও কিন্তু তোমরা দেখে নিতে পারবে অনলাইনে এটা কীরকম দাম আছে। যদি মনে হয় যে না রিজু কালেকশানে জিনিসটার দাম কম আছে, তোমরা কিন্তু এসে নিতে পারো। এটার দাম হচ্ছে মাত্র তিনশো টাকা, বেশ অনেকটাই কিন্তু চওড়ার মধ্যে। আর এটা এখন ট্রেন্ডিংয়ে যাচ্ছে, এটা কিন্তু খুবই তোমার বিক্রি হচ্ছে। তো যদি মনে হয় যে না জিনিসটার দাম কম, তোমরা কিন্তু রিজু কালেকশানে এসে নিতে পারো। আজকে অনেক রকমের কোমর বিছে এসছে, কোমর বিছেগুলো এই ভিডিওতে দেখাচ্ছি না, এখানে তোমার শুধু সেটগুলো দেখিয়ে দিচ্ছি যতটা পারা যায়। এটার দাম হচ্ছে তোমার মাত্র দেড়শো টাকা। এই তোমার কোমর বিছে নিয়ে আরেকটা ভিডিও করে কিছুক্ষণ পরে ছাড়বো, তোমরা ওটাও কিন্তু দেখে নিও, তাহলে কিন্তু দেখে নিতে পারবে যে আজকে কী কী কালেকশানগুলো তোমার কোমর বিছের মধ্যে দিয়ে এসছে। এটার দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। এটা তোমার বকুলকণ্ঠি, দাম মাত্র দেড়শো টাকা, এটাও কিন্তু খুবই চলে। আচ্ছা, এই ধরনের কিছু চিক এসছে দেখো, খুবই সুন্দর সুন্দর, এটার দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। আচ্ছা, এই একটা ডিজাইন দেখো, খুবই চালু ডিজাইন, এটারই তোমার একটা মানে বড় চওড়ার মধ্যে একটা ডিজাইন আসে, ওটা দেড়শো টাকা, ওটাও আজকে নিয়ে আসা হয়েছে। আর এটা একটু পাতলার মধ্যে রয়েছে, এটার দাম হচ্ছে মাত্র আশি টাকা। তো পছন্দ হলে তোমরা কিন্তু রিজু কালেকশানে এসে নিতে পারো, দাম হচ্ছে তোমার মাত্র আশি টাকা। ওই একই ডিজাইন রাখলাম। আচ্ছা, এই একটা ডিজাইন দেখো তোমার চিকের ওপরে কোনটি, দাম হচ্ছে মাত্র একশো টাকা। এই ধরনের আরও ডিজাইন দেখো, এটাও দাম হচ্ছে মাত্র একশো টাকা। এই একটা খুবই সুন্দর ডিজাইন, দাম হচ্ছে তোমার মাত্র একশো টাকা। আরও একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র একশো টাকা। এই ধরনের আরও ডিজাইন রয়েছে, এটা একটা প্রজাপতির মধ্যে দিয়ে ডিজাইনটা রয়েছে, খুবই সুন্দর ডিজাইন, আর দাম হচ্ছে মাত্র একশো টাকা। এগুলো প্লাস্টিক থেকে খুলে দেখালে এটার দাম হচ্ছে তোমার মাত্র দেড়শো টাকা। এটা কিন্তু দাম পড়বে দেড়শো টাকা। এটা একটু চওড়ার মধ্যে দিয়ে রয়েছে, দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। আচ্ছা, এই একটা ডিজাইন দেখো, এটাও দাম আছে তোমার মাত্র দেড়শো টাকা। আরও একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা, খুবই সুন্দর ডিজাইন, দাম মাত্র দেড়শো টাকা। আচ্ছা, এটাও দেখো, এটাও কিন্তু বেশ অনেকটাই চওড়ার মধ্যে দিয়ে খুব সুন্দর ডিজাইন, এটা কিন্তু খুবই বিক্রি হয়, দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। এই একটা দেখো প্রজাপতির মধ্যে দিয়ে রয়েছে, খুবই সুন্দর ডিজাইন, আর প্রথমবারের জন্য কিন্তু এই ডিজাইনটা এলো, খুবই সুন্দর লাগছে, দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। আরও একটা ডিজাইন দেখো, এটাও কিন্তু দাম আছে তোমার মাত্র দেড়শো টাকা। আজকে কিছু অক্সিডাইজারের মধ্যে দিয়েও সেট এসছে, তবে ওই সেটগুলো কিন্তু পরের ভিডিওটাতে দেখাবো। আর কিছু তোমার গোল্ডেন কালেকশান দেখিয়ে ভিডিওটা এখানে শেষ করব। এরপরে তোমার কিন্তু আরেকটা এই আজকেই তোমার ভিডিও আসবে, যেটাই কিনা তোমার আজকে যে কোমর বিছেগুলো এসছে আর আজকে যে অক্সিডাইজারের সেটগুলো এসছে, ওই কালেকশানগুলো নিয়ে আরেকটা ভিডিও করে তোমরা কিন্তু তোমাদের দেখানো হবে, তোমরা কালেকশানগুলো দেখো। আচ্ছা, এটার দাম হচ্ছে তোমার মাত্র দেড়শো টাকা, খুবই সুন্দর ডিজাইন, ওই একই ডিজাইনের মধ্যে দাম হচ্ছে দেড়শো টাকা। এই একটা দেখো দুর্গা দশমীর মধ্যে একটু ছোট ছোট তোমার তোমার পাশার মতো, দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা করে। ওই একই ডিজাইন, দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। এই ডিজাইনটা দেখো খুব সুন্দর, আর একটা ঘটের মধ্যে দিয়ে আর এদিকে সাইডে যাচ্ছে তোমার পাতার পাতার মধ্যে দিয়ে ডিজাইনটা যাচ্ছে, দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। আচ্ছা, আরও একটা দেখো পাতার মধ্যে দিয়ে ডিজাইনটা যাচ্ছে, দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। আচ্ছা, এই একটা ডিজাইন দেখো খুবই সুন্দর, প্রথমবারের জন্য কিন্তু এই কালেকশানটা এলো, দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা, খুবই সুন্দর ডিজাইন। এই কালেকশানটা দেখো, এটাও কিন্তু খুবই বিক্রি হয়, দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। সিম্পলের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, খুব চালু একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। আচ্ছা।